Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর ইংরাজি দশ নম্বর স্কুলটি করব, অর্থাৎ শেষের স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, আমাদের এখানে কোন গল্পটা দেওয়া রয়েছে না ফুলমণি গল্পটা দেওয়া রয়েছে, ঠিক আছে? তোমরা এটা সবাই নিশ্চয়ই রিডিংটা পড়েছো বাড়িতে। আমি তোমাদেরকে এইখানকার প্রশ্ন প্রশ্নের উত্তরগুলো সব সলভ করাবো। তাহলে চলো শুরু করি। আচ্ছা, অজন্তা, প্রথম প্রশ্ন দেখো বলেছে কি, Ajanta is famous for, Ajanta famous কিসের জন্য famous? Ajanta famous for cave paintings, গুহাচিত্রের জন্য, উড পেন্টিংস, না বনের চিত্রের জন্য, না ক্যানভাস পেন্টিংস, না ক্যানভাসের চিত্রের জন্য পেন্ট। অজন্তা ফেমাস হচ্ছে কেভ পেন্টিংসের জন্য। কারণ কি, অজন্তা কি? অজন্তা তো একটা গুহা। দেখো এখানে লেখা আছে this one of the paintings found in the Ajanta caves. তাহলে অজন্তা যদি কেভ হয় তাহলে তো এটা কেভ পেন্টিং হবে। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো। নেক্সট প্রশ্ন বলেছে some some Indians greatest artist painted inside the caves almost, মানে কিছু ভারতীয় গ্রেটেস্ট আর্টিস্ট, গ্রেটেস্ট আর্টিস্ট মানে হচ্ছে মহান চিত্রকর, যারা পেইন্ট করেছিল অজন্তা গুহার মধ্যে, সেটা কত বছর আগে? টু থাউজেন্ড ইয়ার্স আগো, দু হাজার বছর আগে, থ্রি থাউজেন্ড ইয়ার্স আগো, তিন হাজার বছর আগে, না টোয়েন্টি থাউজেন্ড ইয়ার্স আগো, না কুড়ি হাজার বছর আগে। কত হাজার বছর আগে? না টু থাউজেন্ড ইয়ার্স আগো। কারণ দেখো এইখানে লেখা আছে এই যে almost two thousand years ago, দু বছর আগে some great Indian artist painted inside the caves of Ajanta and Ellora. Okay, next কি বলেছে দেখো। নেক্সট বলেছে ট্রু আর ফলস করতে। কি বলেছে দেখো, Fresco is a painting on the plaster of wall. Fresco হচ্ছে মানে ওই তোমার দেওয়ালের কোনো একটা চিত্র। প্লাস্টার অফ ওয়াল মানে কি, এখানে দেওয়ালের কোনো চিত্র। তাহলে এটা ট্রু না ফলস হবে? এটা অবশ্যই ট্রু হবে। কারণ কি, এটা তো একটা গুহা, গুহার ভেতরের দেওয়ালের চিত্র, তাই তো? কারণ দেখো লেখা আছে the one of the paintings found in the Ajanta caves it is কি না ফ্রেশো। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে our country our country is the home of Hinduism. Our country is a home of Hindu. আমাদের দেশ কি শুধু হিন্দুদের নাকি? না, মোটেও না, এটা ফলস। আমাদের দেশের মধ্যে কি কি ধর্ম আছে দেখো, এখানে লেখা রয়েছে our country is the home of many religion. অনেক অনেক ধর্মের মানুষ আমাদের দেশে বাস করে, তাই তো? তাহলে কে কে বাস করে? Buddhism, Hinduism, Buddhism, Jainism appear together in the sculptures of Ellora. বুঝতে পেরেছো কি কি আছে? হিন্দুইজম আছে, বুদ্ধিজম আছে, জৈনিজম আছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, In the in India there is only one form of classical music, মানে ভারতে একটাই মাত্র ক্লাসিক্যাল মিউজিক আছে, একটা আছে? মোটেও না, এটা তো ফলস, অনেক ক্লাসিক্যাল মিউজিক আছে। দেখো, our country our country is so big that we have many different styles of classical music like কি হিন্দুস্তানি, কর্ণাটিক, বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে যে Tansen was greatest vocalist, Tansen হচ্ছে একটা গ্রেটেস্ট ভোকালিস্ট, এটা ট্রু না ফলস? এটা অবশ্যই ট্রু। ভোকালিস্ট মানে কি? যারা গান করে। দেখো, এই দেখো, Emperor Akbar love to listen the song of Tansen, তানসেনের গান শুনতে সে খুব ভালোবাসতো, তাই তো? তাহলে কি হলো, তানসেনের গান শুনতে ভালোবাসতো কি, সে নিশ্চয়ই খুব সুন্দর গান করে, তাহলে এটা হবে ভোকালিস্ট, তাহলে এটা হবে কি ট্রু। নেক্সট কি বলেছে দেখো, কমপ্লিট সেন্টেন্স করতে হবে, ড্যাশ পূরণ দেওয়া আছে। The voice of Phulmoni is কি না the voice of Phulmoni is sweet. Next কি বলেছে, তবলা ইজ, তবলা কি? তবলা তো একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, তাই তো? তবলা কি একটা, tabla is a musical instrument. আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে যে অ্যান্সার লিখতে বলেছে who love to listen to the song of Tansen, কে গান তানসেনের গান শুনতে ভালোবাসতো? দেখো লেখা আছে Emperor Akbar love to listen to the song of Tansen, Akbar কি করতো না তানসেনের গান শুনতে ভালোবাসতো। তাহলে এটাকে আমি একটুখানি গুছিয়ে লিখেছি, দেখো এখানে এই যে Akbar love to listen to the song of Tansen, বুঝতে পেরেছো? এটা লিখবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, where did the style of classical musical grow, কোথায় ক্লাসিক্যাল মিউজিক্যালগুলো সব গ্রো হতো? মানে ধরো বিভিন্ন মেয়ে, যেমন ভারতনাট্যম, মোহিনীঅট্টম, কুচিপুড়ি, কথাকলি, এইসব নৃত্যগুলো, সব ট্র্যাডিশনাল নৃত্যগুলো কোথা থেকে আসতো, কোথা থেকে আসতো? তাহলে দেখো, the style of classical music grew temples and development develop down the ages, অর্থাৎ কোথায় না মন্দিরে হতো। দেখো এখানে আছে each of the style grew in temples and কি না develop down the ages. Okay, next কি বলেছে দেখো, নেক্সট বলেছে গ্রামার আর ভোকাবুলারি করতে। গ্রামার আর ভোকাবুলারিটা আমরা দেখে নিই কি বলেছে দেখো, বলেছে অপোজিট জেন্ডার দিয়ে তোমাকে করতে হবে। বি, বি কি হবে? বি হবে drone, D R O N E, drone, B হবে ড্রোন। নেক্সট কি বলেছে horse, H O R S E, horse কি হবে? Mare, M A R E, Mary বলে বা মেয়ের বলে অনেকে, ঠিক আছে।
নেক্সট কী হবে দেখো, বলেছে do as directed করতে। John is my friend, John হচ্ছে আমার বন্ধু। His house is near dash, কী হবে? Fill in the blanks with the suitable possessive pronoun. Possessive pronoun দিয়ে করতে বলেছে, তাহলে পজেসিভ প্রোনাউন হলে কী হবে? দেখো এখানে মাই আছে, তাহলে মাইয়ের অপোজিট কী হবে? পজেসিভ প্রোনাউনে হলে হবে মাইন। দেখো আমি তোমাদেরকে গ্রামারে সুন্দর করে দেখিয়েছি, এইখানে লেখা রয়েছে, দেখো এ দেখো মাই আছে, তাহলে মাই থাকলে কি হবে? এটা পজিটিভ অ্যাডজেক্টিভ, পজিটিভ অ্যাডজেক্টিভে মাই আছে, তাহলে এটা কি হবে? মাইন হবে। পজিটিভ অ্যাডজেক্টিভে মাই থাকলে মাইন হবে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, my name is Rina, আমার নাম হচ্ছে রিনা, আমার নাম হচ্ছে Rina। This book is mine, তাহলে কি হলো না এই বইটা আমার। দেখো এখানে আবার কি দিয়েছে? মাই দিয়েছে, তাহলে মাই হলে কি হবে? মাই হলে মাইন হবে, কারণ দেখো এখানেও পজিটিভ প্রোনাউন দিয়ে ফিল আপ করতে বলেছে, তাই তো? আমি তো তাই দেখিয়েছি তোমাদেরকে। পজিটিভ প্রোনাউন মানে হচ্ছে দেখো, এই দেখো যদি প্রোনাউনের না প্রোনাউনটি নাউন অধিকৃত জিনিসের ডান দিকে বসে তাহলে এটা কি হবে না কীভাবে পজিটিভ প্রোনাউন হবে। দেখো এই যে যেমন ডান দিকে, মানে ধরো এই ধরো this house is mine, এইটার কোন দিকে বসছে? দেখো ইয়োর্সটা ডান দিকে বসছে, এর কোন দিকে বসছে? ডান দিকে বসছে। ডান দিকে বসলে হবে পজিটিভ প্রোনাউন, কারণ ড্যাশগুলো সব ডান দিকে দেওয়া আছে, তাহলে এটা নিশ্চয়ই পজিটিভ প্রোনাউনের মধ্যেই হবে। নেক্সট কি বলেছে দেখো, he is dash honest man, তাহলে অনেস্টের আগে কি হয়? আগের দিনই বলেছি অনেস্টের আগে হয় অ্যান, অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল দিয়ে করতে বলেছে, তাহলে কি হবে? অ্যান হবে। He is an honest man, সে একজন সৎ মানুষ। তারপরে my mother is cook in the kitchen, তাহলে এটা কি বলেছে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করতে বলেছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম কি জানি? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম জানি, তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম হচ্ছে সাবজেক্ট অক্সিলারি ভার্বের মধ্যে is M R পড়ছে, ভার্বের সাথে কি হচ্ছে ফাইনাল ভার্ব, ফি এফ ভি মানে হচ্ছে ফাইনাল ভার্ব মানে এফ ভি মানে ভার্বের সাথে কি হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্মের সাথে ফার্স্ট ফর্ম অফ ভার্ব এর সাথে আইএনজি যুক্ত, তারপরে আদার্স, তারপরে হচ্ছে আদার্স মানে হচ্ছে অন্য অবজেক্ট বসবে। তাহলে দেখো এখানে কি আছে my mother, তাহলে সাবজেক্টের জায়গায় হবে my mother, তোর মাই মাদারের পর কি হবে? মাই মাদারের পর কি হবে? এম হবে, ইজ হবে না আর হবে, যেহেতু আমার মা বলেছে তাই তো, তাহলে আই থাকলে এম হতো, কিন্তু my mother যেহেতু বলেছে তাহলে এই জায়গাটা হবে ইজ, তাহলে হবে my mother is কি না কুক, কুক আছে, তাহলে কুকসটা কি হয়ে যাবে? ভার্বের সাথে বলেছে আইএনজি যুক্ত, ফার্স্ট ফর্মের সাথে লেখা কুকের সাথে কি হবে আইএনজি যুক্ত, তারপর ইন the kitchen হয়ে যাবে। তাহলে আমরা এটাকে যদি গুছিয়ে লিখি তাহলে কি হবে দেখো, গুছিয়ে লিখলে তোমাদের এখানে হবে my mother is cooking. My mother is cooking in the kitchen. তাহলে কি হয়ে গেল দেখো, তাহলে নিয়মটা কি ছিল? এটা হয়ে গেল কি সাবজেক্ট, এটা হয়ে গেল কি না অক্সিলারি ভার্ব, এটা হয়ে গেল কি না ভার্বের সাথে কি না আইএনজি যুক্ত, আর এটা হয়ে গেল কি না অবজেক্ট। বুঝতে পেরেছো? তাহলে সাবজেক্ট, অক্সিলারি ভার্ব, ভার্বের সাথে আইএনজি যুক্ত আর অবজেক্ট, এটা হয়ে গেল তোমার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে Kalimpong is Kalimpong is a new district. Kalimpong হচ্ছে একটা নতুন ডিস্ট্রিক্ট, তাই তো? এখানে কি বলেছে? Split the sentence subject and predicate. তাহলে সোজা, তাহলে দেখো কালিম্পং হচ্ছে একটা নাম, তাহলে এটা হয়ে গেল একটা subject. Is the new district হচ্ছে কি না প্রেডিকেট, তাহলে এটা সাবজেক্ট আর এটা হবে প্রেডিকেট। ওকে, নেক্সট কি বলেছে দেখো, writing skill, write a five sentence about any singing performance that you have seen. তুমি এমন এক পাঁচটা সেন্টেন্স লেখো যেটা তুমি একটা কোথাও গান শুনেছো, সিঙ্গিং পারফরমেন্স মানে গান শুনেছো, সেই সম্বন্ধে তোমাকে পাঁচটা বাক্য লিখতে হবে। তাহলে চলো আমরা এটাকে স্লাইডের মধ্যে দেখে নিই।
আচ্ছা, তাহলে আমরা স্লাইডের মধ্যে চলে এসেছি। এবার আমরা রাইটিংটা দেখে নিই। কি বলেছিল? The write five sentence about singing performance that you have seen. মানে তুমি এমন পাঁচটা লাইন সম্পর্কে লিখবে যেখানে তুমি একটা ধরো গানের কনসার্ট দেখতে গেছো বা পারফরমেন্স দেখতে গেছো, সেটা সম্পর্কে তোমাকে পাঁচটা লাইন লিখতে হবে। তাহলে দেখো আমি লিখে তোমাদেরকে পাঁচটা লাইন লিখিয়েছি। I saw a singing performance at my school. আমি আমাদের স্কুলে একটা সিঙ্গিং পারফরমেন্স দেখেছিলাম অ্যানুয়াল ফাংশন, আমাদের স্কুলের বার্ষিক অনুষ্ঠানে, ঠিক আছে। তারপর নেক্সট লাইন কি লিখবে? The singer was my classmate, মানে যে গান করছিল সে ছিল কি না সে ছিল আমার সহপাঠী। She sang a beautiful song, সে গান করেছিল একটা খুব সুন্দর গান। She was wore a pretty dress, মানে সে খুব সুন্দর একটা জামা পরেছিল। And had a big smile, তার মুখে একটা খুব সুন্দর হাসি ছিল। অন হার ফেস, আচ্ছা তার মুখে একটা খুব সুন্দর হাসি ছিল। Everyone clapped and cheered for her when she was finished the singing, অর্থাৎ প্রত্যেকে উঠে হাততালি দিয়েছিল এবং তার জন্য চিয়ার করেছিল যখন তার গান শেষ হয়েছিল। She sang, সে গান করেছিল সো ওয়েল, এত ভালো, that she got a prize, সে একটা প্রাইজ পেয়েছিল ফ্রম our principal, আমাদের প্রধান শিক্ষকের কাছ থেকে সে একটা পুরস্কার পেয়েছিল। বুঝতে পেরেছো? তোমাদের এখানে পাঁচটা লাইন লিখিয়ে দিয়েছি। আচ্ছা, আর এখানকার তোমাদের বাংলা মানেটাও লিখিয়ে দিয়েছি, তোমরা একবার পড়ে নেবে, আবার আমি তোমাদেরকে এটা ডেসক্রিপশনের মধ্যেও দিয়ে দেবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে তোমাদের আজকে ইংরেজির এই স্কুলটা কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, আর তোমাদের এবার অঙ্ক চলবে, এবার তোমাদের থেকে ডেলি তোমাদের অঙ্ক প্রতিদিন একটা করে ক্লাস দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আবার দেখা হচ্ছে এবার অঙ্কের ভিডিওতে।